আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম জামশাপুর মাঠে। আমি একদম বিকেল টাইমই ভাই, বিকেলে আমরা ওষুধ ব্যবহার করতেছি কলাম। বিকেলে আমরা ওষুধ ব্যবহার করতেছি যে আমাদের যে জামশাপুর মাঠের সেই মুর কাটাই কলাম। এই যে দেখেন যে আমার কাকা যে স্প্রে করতে করতে আসতেছে। কাকা ভালো আছো?
হ্যাঁ, আছি ভালো।
কাকা এই মুর কাটার বয়স কতদিন?
2 মাস 20 দিন।
2 মাস 20 দিন না? এ কী ওষুধ ব্যবহার করতেছো কাকা?
ট্যাবলেট আর একটা বিষ।
আর ও ট্যাবলেট আর একটা ওষুধ ব্যবহার করতেছো, তাই তো?
হ্যাঁ,
এইগুলো ব্যবহার করতেছো কিসের জন্য?
পেঁয়াজ নামার জন্যে।
বীজ নামানোর জন্য এই ব্যবহার করছে তো 2 মাস 20 দিনকার খেতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এই দেখেন যে 2 মাস 20 দিনকার খেতে ট্যাবলেট ব্যবহার করতেছে কলাম। কাকা বিকেলটা আমি ব্যবহার করতেছি, তাই তো?
হ্যাঁ, বিকাল টাইমে।
বিকেলে ব্যবহার করলে কি ওষুধের মাত্রা ভালো হয়?
হ্যাঁ, ভালো হয়,
মানে এইগুলো বিকেল টাইমে যদি ব্যবহার করেন ওষুধের যে অ্যাকশন ও কাজ, সে কাজটা কলাম ভালো করে, ভালো করার জন্যই কলাম, আর ভালোটা করার জন্যে ভালো ধরবে বলেই কলাম, ফসলটা ভালো হবে বলে বলে আমরা বিকেলে ওষুধ কলাম ব্যবহার করি।
ভালো ধরে।
আর আমি আপনাদের দেখাই আমাদের যে জামশাপুর মাঠ, এখানে কলাম ট্যাবলেট ব্যবহার করতেছে, এই ওষুধটা ব্যবহার করতেছে। আপনাদের দেখাই ট্যাবলেটের সাথে, মানে বড়ির সাথে আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন, কাজ করে ভালো। এটা আপনারা দেখাই, এটা হচ্ছে আপনার দেখাই আপনাদের সুন্দরভাবে দেখাই এই ওষুধটা আমার এই কৃষক ভাই ব্যবহার করতেছে। আর এখানে আমি আপনাদের দেখাই আমাদের যে কলাম, এই দেখেন মুরকাটা কলাম অলরেডি আমাদের গোড়ায়ও চলে আসছে, খুব সুন্দর ঢক মুরকাটা। আর এই মুরকাটা কলাম এই 2 মাস 20 দিনের কলাম হলেই আপনারা ওষুধ ব্যবহার করতে পারেন, এই ট্যাবলেট বড়ি আর সাথে এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এগুলো যদি আপনারা ব্যবহার করেন, দেখা যাচ্ছে আপনাদের যে পিসটা নামার জন্য কলাম এই ট্যাবলেটটা ব্যবহার করতেছি, পিসটা গোড়ায় চলে আসবে। আর গোড়ায় চলে আসলে পিসটা নামতে ভালো হবে। সেটার জন্য আমি কলাম এই দেখেন যে আমরা অলরেডি যে বিকেলটা আমি এই যে ব্যবহার করতেছি। আর এখানে কলম আমরা আসছে, আমাদের এখানে আছে 22 শতক, 22 শতকে একটা ট্যাবলেট আপনারা ব্যবহার করবেন। একটা ট্যাবলেট 22 শতকে ব্যবহার করবেন, দুই টপ করবেন। আর এই একটা ওষুধ একটাও 2 টপে অর্ধা অর্ধি করে আপনারা ভাগ করে দেবেন। দেওয়ার পর সুন্দরভাবে এই বিকেল টাইমে ওষুধটা ব্যবহার করলে ভালো হয়। আর দেখেন এই যে এখানে কলম অলরেডি আমাদের যে জামশাপুর মুরকাটা আমাদের কৃষক ঘরে আর কলম 20 দিন থাকবে। আর 20 দিন পরে কলম আমরা এই ফসল বাড়িতে উঠে নিয়ে যাব। তা 20 দিন আগেই কলম আমরা এই ট্যাবলেট ওষুধটা ব্যবহার করি পিসটা নামার জন্য। দেখা যাচ্ছে গাছের ভাব ভালো আছে, গাছের রসগুলো এই পিসের গোড়ায় চলে আসলে দেখা যাচ্ছে পিসটা নামে। সেটার জন্য আমি আপনাদের দেখে আমাদের পিস কলম একদম দেখেন একদম প্রতিটি গাছেই গোড়ায় পিস অলরেডি চলে আসছে। দেখা যাচ্ছে সুন্দরভাবে দেখাই, অলরেডি আমাদের এই পিস গোড়ায় চলে আসছে। যা আমার কৃষক বন্ধুরা, যারা আমরা এই পিস চাষ করি, আমাদের কলম অনেক টাকা এবার খরচ হয়ে গেছে, ঠিক ফসলের সেমন ন্যায্য মূল্যে দাম নাই, আমাদের কৃষকদের অনেক ক্ষতির মুখে পড়তেছে এবার। তা আমি সরকারের কাছে একটা দাবি ভাই, আমিও একটা কৃষক, আপনি আপনাদের যা আমি ভিডিও করে, আমার নাম ইব্রাহিম, আমিও কৃষক, আমি আপনাদের পক্ষে আছি ভাই, আপনারা আমার পক্ষে থাকবেন ভাই। আমার যারা